তো যেটা বর্তমান সাইক্লোনিক সার্কুলেশন যেটা দেখা যাচ্ছিল, এবং আমি আপনাদেরকে যেটা সবার প্রথমে আমি বলতে চাই, বিশেষ করে আমাদের যেটা ডিপ ডিপ্রেশন থেকে সাইক্লোনিক স্টর্মে কনভার্ট হওয়া এবং বঙ্গোপসাগরের যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সেখান থেকে তামিলনাড়ু, পডুচেরি, সেখানে যে ডিস্টারবেন্স চলছে এক তারিখে অর্থাৎ আজকে, এবং অন্ধ্রপ্রদেশ কোস্টালে, এবং আরেকটা জিনিস দেখা যাচ্ছে ওয়েস্টার্লি ডিস্টারবেন্স, পশ্চিমী ঝঞ্ঝা, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন পাকিস্তানের ওপরে একটা রান করতে শুরু করেছে তিন দশমিক এক কিলোমিটার উচ্চতায়। সেটা বিশেষ করে পাঁচ কিলোমিটার মানে সাড়ে পাঁচ কিলোমিটার উচ্চতায় একটা পাকিস্তানের ওপরে একটা কিন্তু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন একটা আসছে। এইখানে একটা কিন্তু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন জন্ম হওয়ার সম্ভাবনা। তো যেখানে ওয়েস্টার্লি কিন্তু আমাদের টেনে আনবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, ওয়েস্টার্লি ডিস্টারবেন্সের সময় ঘন্টা বাজতে শুরু করেছে, সেটা আগামী দিনে আমি বলবো। এখনও যদিও ঘন্টা বাজেনি, তবে একটা দেখা যাচ্ছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন। এছাড়া যেটা দেখা যাচ্ছে হরিয়ানা, যেটা এক দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায় একটা সাইক্লোনিক সার্কুলেশন রান করছে, এবং ফ্রেশ ওয়েস্টার্লি ডিস্টারবেন্স হিমাচল হিমালয়ের পাঁচ ডিসেম্বর নাগাদ একটা আসার সম্ভাবনা রয়েছে, যেটা এই মুহূর্তে আমি অ্যানাউন্সমেন্ট করছি। পাঁচ ডিসেম্বর নাগাদ বিশেষ করে এখানে একটা ডাব্লিউডির ইম্প্যাক্ট হওয়ার সম্ভাবনা খুব প্রবল জম্মু কাশ্মীর এখানে। তো বরফপাত হওয়ার সম্ভাবনা, তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর একাধিক এরিয়াতে। তবে এই ডিস্টারবেন্সটা আগামী দিনে আমাদের দিকে আসবে, সেটা আমাদের সময় লাগবে। নাম্বার টু, অ্যাট প্রেজেন্ট যেটা সাইক্লোনিক স্টর্মের যে ইম্প্যাক্ট, যেটা এখান থেকে ফ্লো হচ্ছে, বিশেষ করে এই দক্ষিণ বঙ্গোপসাগর থেকে এখানে যে ফ্লোটা হচ্ছে, তো এখানে আমাদের যে একদিক থেকে উত্তরের হাওয়াও আসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া হালকা হালকা, এবং মেঘ করেছে, তাই তো? ইয়েস অর নো? মেঘ করেছে আকাশে, হবে বুঝি বরষণ। তবে আমি আপনাদের আশার মানে ভরসা আমি যেটা দিচ্ছি, জলের কোনো সম্ভাবনা নেই। মেঘ থাকলেও জল হবে না, কুয়াশা পড়তে পারে রাতের আকাশে, এবং কোথাও বা কলকাতায় দু এক ফোঁটা বৃষ্টির ফোঁটা আমরা আজকে রাতে দেখতে পারি। তবে বৃষ্টি কোনো ভারী বর্ষার কোনো সতর্কতা নেই, কিংবা মাঝারি বর্ষার কোনো সতর্কতা নেই, হয়তোবা পয়েন্ট ওয়ান মিলিমিটার, যেটা আমরা বুঝতেই পারবো না, হয়তোবা ধুলি ধুলি টাইপের হালকা ফোঁটা ফোঁটা দু এক ফোঁটা আজকে রাতে কিংবা কালকে দু এক জায়গায়, বাট বৃষ্টির একেবারে সম্ভাবনা নেই বললেই চলে। তবে মেঘটা কিন্তু থাকবে, এবং বাতাসের তাপমাত্রার যে অন্তর সেটা আমি বলবো, তবে মেঘ থাকলেও জল হবে না। প্রিয় কৃষক বন্ধু, সবাইকে আমার চ্যানেল থেকে যেটা আমি আপডেট বলতে চাই, ভয় পাওয়ার কিছু নেই। জল ভারী বর্ষা কিংবা ঝড় বর্ষা সেরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই এবং সেটা আমি আপনাদেরকে অলরেডি বলছি। তাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু একেবারেই নেই বললেই চলে, যেটা এই মুহূর্তের কারেন্ট আপডেট আপনাদের সামনে যেটা আসছে। ওকে, তো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বিশেষ করে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেহেতু পাকিস্তান অ্যাডজয়নিং পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি কিংবা জম্মু কাশ্মীরের উপরে একটা ইম্প্যাক্ট আসতে চলেছে, সেটা আপনার ওই পাঁচ ডিসেম্বরের পর থেকে সেটা বিশেষ করে জম্মু কাশ্মীর, তো সেখানে একটা কিন্তু ইম্প্যাক্ট আসবে, ডব্লিউডির ইম্প্যাক্টগুলো পড়বে, বরফ বৃষ্টি, বরফ তুষারপাত আমরা দেখতে পাবো হাই অল্টিটিউড এরিয়া, অর্থাৎ লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ একাধিক এরিয়া একটা ডিস্টারবেন্স। তার সাথে সাথে এটা ফ্লো করবে হিমালয়ের পাদদেশ বরাবর, সেটা আমাদের সময় লাগবে। এখন যে আমাদের নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর হয়ে যেটা ঘেঁষে আসছে, সেটা ধীরে ধীরে চব্বিশ ঘন্টার মধ্যে সেটা বড়জোর উড়িষ্যা পর্যন্ত ইম্প্যাক্ট, হালকা মাঝারি বর্ষা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা পর্যন্ত থাকছে। উড়িষ্যাতেও খুব একটা জল হবে না, যদিও অন্ধ্রপ্রদেশেই শুধুমাত্র বৃষ্টিটা থাকবে এবং কোস্টাল এরিয়া, সমুদ্রের তীরবর্তী এরিয়াগুলোতে হালকা মেঘ মুভ করবে এবং কোথাও দু এক ফোঁটা বৃষ্টি, সেটা উড়িষ্যা কোস্টাল এরিয়া। যাদের যেটা বৃষ্টি এবং অ্যাট প্রেজেন্ট যে আমরা যদি যদি লাইভ আমরা দেখি, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। সাইক্লোনিক স্টর্ম যেটা চেন্নাইয়ের কাছে এখন রান করছে, অন্ধ্রপ্রদেশ চেন্নাই, ওখানে কিন্তু একটা রান করছে এবং বৃষ্টিও হচ্ছে। আমি সেটা আপনাদেরকে আমি দেখাবো এই মুহূর্তে যেটা এখন রয়েছে লাইভ ব্রডকাস্ট আমি আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে আপনাদেরকে। তো সেটা বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান করছে এই মুহূর্তে এবং এখান থেকে সে ধীরে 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 একটু এখানেই কিন্তু থাকবে, অন্ধ্রপ্রদেশ কোস্টালেই কিন্তু থাকবে, বৃষ্টিগুলো এখানেই কিন্তু হবে অন্ধ্রপ্রদেশ কোস্টালের মধ্যে। আর আমাদের পশ্চিমবঙ্গের যে আপডেটটা আসছে নিউমেরিক্যাল অ্যানালাইসিস, যেটা আইএমডিও দেখাচ্ছে, যেটা মেঘ করলেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যেমন আজকে আমরা দেখতে পাচ্ছি দু তারিখে জিরো পয়েন্ট ওয়ান টু কোথাও বা একদম ড্রিজেল গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, দু এক ফোঁটা বৃষ্টি পূর্ব মেদিনীপুর কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা, হ্যাঁ গুঁড়ি গুঁড়ি দু এক জায়গায় পূর্ব মেদিনীপুর কিংবা দক্ষিণ চব্বিশ পরগনা দু এক ফোঁটা যেটা দেখাচ্ছে আইএমডি, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। জল আমাদের কিন্তু হওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে। কিংবা আমরা যদি রেনফল তিন তারিখেও যদি দেখি, তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ, চার তারিখ কিংবা পাঁচ তারিখেও বৃষ্টি হচ্ছে না, ছ তারিখেও বৃষ্টি হচ্ছে না, কিংবা সাত তারিখেও বৃষ্টি হচ্ছে না, কিংবা আট তারিখেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া আট তারিখেও কোনো বৃষ্টি হচ্ছে না এবং ওভারঅল যেটা দেখা যাচ্ছে ন তারিখ দশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে নেই বললেই চলে। পশ্চিমবঙ্গে কিন্তু দশ তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। দুদিন শুধুমাত্র এই আজকে এবং কালকে একটু মেঘ করতে পারে, মেঘের পরিমাণটা বাড়তে পারে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। ক্লিয়ার? তো বৃষ্টিটা কিন্তু আমাদের হচ্ছে না। আর একটা জিনিস যেটা আমি দেখাবো, ঠান্ডা। আমাদের বিশেষ করে এখন তাপমাত্রা কতটা কি চেঞ্জ হতে পারে সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো এই মুহূর্তের বড় আপডেট, যেটা হচ্ছে বিশেষ করে ঠান্ডাটা কেমন পড়তে পারে। তো সেক্ষেত্রে এখন যে আমাদের আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন সব কিছু দেখে ঠান্ডার যে ডেটাটা আসছে, বিশেষ করে আমাদের আইএমডিও সেটা ফাইনালি অ্যানাউন্স দেখাচ্ছে যে আমাদের ঠান্ডাটা কতটা কি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা যে ডেটাটা দেখে কিংবা আগামী মিনিমাম ম্যাক্সিমাম টেম্পারেচারের যে গ্রাফটা আসছে সামনে, তো সেখানে আমাদের তাপমাত্রা কিন্তু একটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সেটা আমি আপনাদেরকে দেখাবো মিনিমাম টেম্পারেচারটা কত ডিগ্রি কোথায় কেমন হতে চলেছে। তবে বেশ এই মেঘলা মেঘলা থাকার ফলে এখন দু তারিখে একটু গরম গরম মেহসুস হবে রাত্রেবেলা, হ্যাঁ না, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বিশেষ করে আমাদের এখন একটু গরম গরম লাগবে, যে পরিমাণ ঠান্ডাটা মাঝখানে লাগছিল সেই ঠান্ডাটা আবার একটু যেন গরম গরম দক্ষিণ চব্বিশ পরগনা। তবে পুরুলিয়ার তাপমাত্রা, বাঁকুড়ার তাপমাত্রা, বীরভূমের তাপমাত্রা কিন্তু কম থাকছে, তবে তুলনামূলক দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বেশ গরম থাকছে, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরের সাথে। এবং আরেকটা যে ডাটাটা সামনে আসছে যে মোটামুটি কবে থেকে আমাদের ঠান্ডাটা আবার জাঁকিয়ে পড়তে পারে, সবার মনে একটা প্রশ্ন। তবে সেটা আমি যেটা দেখতে পাচ্ছি ডিসেম্বরের চার তারিখে তাপমাত্রা অনেকটাই কমে যাবে, দুই থেকে তিন ডিগ্রি পড়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ দশ থেকে বারো ডিগ্রি রান করতে পারে আমাদের পশ্চিমবঙ্গে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ থেকেই। এবং পাঁচ তারিখ থেকে পুরুলিয়ার তাপমাত্রা কমে যাবে দশ থেকে বারো ডিগ্রিতে এবং আমাদের ওভারঅল দক্ষিণবঙ্গের তাপমাত্রা বারো থেকে চোদ্দোর মধ্যে মিনিমাম তাপমাত্রা আমরা দেখতে পাবো। অর্থাৎ ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে ঠান্ডা জাঁকিয়ে বসতে চলেছে, যেটা এই মুহূর্তের বড় খবর। ডিসেম্বর মাসের পাঁচ তারিখে ঠান্ডা জাঁকিয়ে পড়বে। একাধিক রাজস্থানে চার পাঁচ ডিগ্রিতে তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা, উত্তর রাজস্থান, দক্ষিণ পাঞ্জাব, হরিয়ানা, এছাড়া উত্তরপ্রদেশ দক্ষিণ, এছাড়া উত্তর ছত্তিশগড়, ঝাড়খণ্ডের তাপমাত্রা ছয় থেকে আট ডিগ্রিতে পৌঁছে যাবে পাঁচ ছয় ডিসেম্বরে। এবং আমাদের পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা রাতের তাপমাত্রা আমরা দেখতে পাবো। এবং ছ তারিখ এবং সাত তারিখ ডিসেম্বরের কলকাতার তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বারো থেকে চোদ্দ ডিগ্রি মিনিমাম টেম্পারেচার রাতের কিন্তু আমরা সাত ডিসেম্বর ছয় ডিসেম্বর কলকাতার তাপমাত্রা পড়ে যাবে। এখন যদিও একটু বেশি রয়েছে, তবে ছয় সাত মানে ডিসেম্বরের পরে যেগুলো আমরা দেখতে পাচ্ছি কলকাতার তাপমাত্রা রাতে বারো থেকে চোদ্দ ডিগ্রিতে কিন্তু পৌঁছে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল রয়েছে। একাধিক ছত্তিশগড়, মধ্যপ্রদেশ যেগুলো তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি রান করবে, উত্তরপ্রদেশ একাধিক এরিয়া, রাজস্থান সহ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাতই ডিসেম্বরে দিল্লির তাপমাত্রা কমে পৌঁছে যেতে পারে ছয় থেকে সাতে, চার থেকে পাঁচে এবং তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পাঁচ ছয় সাতে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, লাদাখ, হ্যাঁ, কার্গিল সেক্টর একাধিক এরিয়াতে।
তো লাগাতার তাপমাত্রা কিন্তু কমতে থাকবে আট, নয়, দশ, বারো ডিসেম্বর এবং বাঁকুড়ার তাপমাত্রা কমে যাচ্ছে দশ থেকে বারো ডিগ্রির মধ্যে রান করবে পুরুলিয়া, বাঁকুড়া ন তারিখ ডিসেম্বর থেকে। এবং এছাড়া আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তের বড় আপডেট, দশই ডিসেম্বরে বর্ধমান পশ্চিমের তাপমাত্রা কমে পৌঁছে যাবে দশ ডিগ্রিতে। বর্ধমান, বর্ধমান পশ্চিম, এছাড়া বীরভূম, বর্ধমান পশ্চিম এবং বীরভূমের তাপমাত্রা কমে চলে যাবে দশ ডিগ্রিতে, বারো ডিগ্রিতে। এবং পুরুলিয়ার তাপমাত্রা কিংবা এদিকে বাঁকুড়ার তাপমাত্রা, পশ্চিম মেদিনীপুরের তাপমাত্রা দশ ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা দশ তারিখে ডিসেম্বর মাসে। বর্ষার কোনো সম্ভাবনা নেই, ঝড়ের কোনো সম্ভাবনা নেই, জল যখন হবে আমি তখন বলবো, এরকম একটা আপডেট আসছে। এছাড়া এগারো ডিসেম্বর আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা যেটা দেখা যাচ্ছে দশ ডিগ্রির কাছে নেমে যাওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের একাধিক এরিয়া, পুরুলিয়ার তাপমাত্রা আট ডিগ্রিতে নেমে যাবে। পুরুলিয়ার তাপমাত্রা এগারো ডিসেম্বরে আট ডিগ্রিতে নেমে যাওয়ার সম্ভাবনা। তাছাড়া পশ্চিম মেদিনীপুর, এছাড়া বাঁকুড়া, বর্ধমান, মুরশিদাবাদ, পুরুলিয়া দশ থেকে বারো ডিগ্রি মিনিমাম টেম্পারেচার নেমে যাবে এগারো ডিসেম্বরের মধ্যেই। এছাড়া নর্থ ছত্তিশগড় চার থেকে ছ ডিগ্রিতে নেমে যাওয়ার সম্ভাবনা। একাধিক শীত লেহের আসছে, কোল্ড ওয়েভ আসছে পশ্চিম দিক থেকে, তাই তাপমাত্রা ঝাড়ঝাড় ঝাড়ঝাড় করে কমবে। এগারো ডিসেম্বরে আমাদের পুরুলিয়ার তাপমাত্রা আট ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়াতে। এবারে পুরুলিয়াতে শীতেতে বেশ হাড় কাঁপানো ঠান্ডা পড়বে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এগারো ডিসেম্বরে তাপমাত্রা ছয় থেকে আট ডিগ্রিতে পৌঁছে যাবে পুরুলিয়া এবং তার সাথে বর্ধমান থেকে শুরু করে এবং আমাদের বাঁকুড়া, বীরভূম একাধিক জেলা যেটা তাপমাত্রা খুব র্যাপিডলি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বারো ডিসেম্বর পর্যন্ত আমাদের তাপমাত্রা খুব র্যাপিডলি চেঞ্জ হয়ে যাবে। ডব্লিউ ডি অ্যাক্টিভ হচ্ছে, পশ্চিম দিক থেকে ঠান্ডা লহর কিন্তু প্রবেশ করবে, একাধিক বরফপাত চলবে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, লাদাখ। সেই কারণে ঠান্ডা পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির অবস্থা খুব খারাপ হতে চলেছে। চার থেকে ছ ডিগ্রি রাতের তাপমাত্রা মিনিমাম টেম্পারেচার হতে চলেছে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে, যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তের বড় আপডেট। চার থেকে ছয় ডিগ্রি, আট ডিগ্রি ম্যাক্সিমাম মিনিমাম টেম্পারেচার, যেটা রাতের মিনিমাম টেম্পারেচার সেখানে ছয় আট ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ পূর্ব, আপনার উত্তরপ্রদেশ এবং উত্তরপ্রদেশ পূর্ব পশ্চিম, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান উত্তর একাধিক এরিয়া, ঝাড়খণ্ড তাপমাত্রা ছয় আট ডিগ্রি মিনিমাম টেম্পারেচার পড়ে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল রয়েছে। জলের কোনো সম্ভাবনা নেই, ভয় পাবেন না। আগামী দশ ডিসেম্বর পর্যন্ত যে আপডেটটা আপনাদের সামনে আমি বললাম, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মেঘ থাকলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই আমি বলছি জল হওয়ার কোনো সম্ভাবনা নেই, মেঘ হবে, ভয় পাবেন না। ওকে, যারা যারা চাষবাসের সাথে জড়িত রয়েছেন, প্রিয় কৃষক বন্ধু সবাইকে আমার এই লাইভ ব্রডকাস্ট থেকে আমি বলছি, মেঘ করলেও বৃষ্টি আপনাদের হচ্ছে না, চিন্তার কিছু নেই। পাকা ধানে বৃষ্টি হচ্ছে না, এটা আমার একদম আপনাদের বললাম। সাত আট দিনের মধ্যে ধানগুলো যেগুলো পেকে যাচ্ছে ধীরে ধীরে কেটে বাড়িতে তুলুন আর একদম মিষ্টি মিষ্টি পায়েস বানান। ওকে, thank you, এটাই বলার ছিল। আর যারা যারা আমার চ্যানেল নতুন রয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা কিন্তু প্রেস করতে ভুলো না, ঠিক আছে? তো এই ছিল আপডেট। এছাড়া আগামী দিনে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও সেগুলো কিন্তু আমি আনবো, তো আপনারা দেখতে থাকুন। বিশেষ করে এই যে আপডেটটা যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বর্ষার কোনো সম্ভাবনা কিন্তু আমাদের দেখা যাচ্ছে না, বর্ষার কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না এখনও পর্যন্ত বর্ষার কোনো সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। বর্ষা হলে আমি লাইভ কমেন্টে যারা যারা রয়েছেন, ডিগ্রিতে তাপমাত্রা নেমে যাবে, চার ডিগ্রিতে তাপমাত্রা নেমে যেতে চলেছে পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান উত্তরের তাপমাত্রা এবং হিমাচল প্রদেশ, লাদাখে পাঁচ ডিসেম্বরে ডব্লিউডি কিন্তু আমরা অ্যাক্টিভ হতে দেখতে পাবো। তাই ওয়েস্টার্লি ডিস্টারবেন্স একটা জম্মু কাশ্মীরের ওপরে পাঁচ ছয় ডিসেম্বরে আসতে শুরু করবে এবং তার জেরে বরফবারি হবে এবং তুষারপাত হবে। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশের একাধিক এরিয়া কিন্তু আমাদের ওয়েদার খারাপ থাকবে, তুষার এবং বরফের একটা ইম্প্যাক্ট। এবং নেপাল হিমালয়ান এরিয়া কিংবা আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি একাধিক এরিয়া কিন্তু ঠান্ডা বেশ জাঁকিয়ে বসবে। আগামী সাত আট ডিসেম্বরের পর থেকে বেশ ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি একাধিক এরিয়া। এছাড়া আমাদের বিশেষ করে আপার সিকিম যে এরিয়াগুলো রয়েছে এখানেও কিন্তু হালকা হালকা মেঘের সাথে বেশ কুয়াশা থাকবে, একদম জমে থাকবে। তাই একটা ডব্লিউডির ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো এবং যেটা ওভারঅল দেখা যাচ্ছে হিউমিডিটি এবং আমাদের বায়ুর প্রেশার, বিশেষ করে এখন আমাদের সমুদ্রের তাপমাত্রাটা বেশি দক্ষিণ বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব পশ্চিম বঙ্গোপসাগর। তো ওভারঅল যেটা দেখা যাচ্ছে তাপমাত্রার একটা বড় বড় পরিবর্তন আসতে চলেছে আগামী দিনে এবং বিশেষ করে একটা ঠান্ডা লেহের যেটাকে বলা হয় কোল্ড ওয়েভ, আপনারা সেটা দেখতে পাচ্ছেন পাকিস্তান আফগানিস্তানে অলরেডি পৌঁছে গেছে একটা কোল্ড ওয়েভ। এই কোল্ড ওয়েভটা আগামী পাঁচ থেকে ছ তারিখটা সাত তারিখের মধ্যে আমাদের সেন্ট্রাল ইন্ডিয়াতে কিন্তু প্রবেশ করবে। এই যে কোল্ড ওয়েভটা এখন দেখা যাচ্ছে পাকিস্তান আফগানিস্তানের কাছে রান করছে, এটা রাজস্থানের উপর দিয়ে পাঞ্জাব হরিয়ানা হয়ে উত্তরপ্রদেশ হয়ে সেটা উত্তর ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড পেরিয়ে আমাদের হচ্ছে গিয়ে পুরুলিয়ার উপরে এসে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারটাকে একদম ঠান্ডা করে দেবে। আট থেকে দশ বারো ডিগ্রি টেম্পারেচার রাতের মিনিমাম তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে এগারো থেকে সাত আট নয় দশ এগারো, এই যে ডিসেম্বর মাসের তারিখগুলো বলছি, তাপমাত্রা বেশ কমে যাবে। পুরুলিয়াতে ছয় ডিগ্রি পর্যন্ত রাতের তাপমাত্রা নেমে যেতে পারে, যেটা আনুমানিক করা হচ্ছে। এবং একটা কোল্ড ওয়েভ ওয়ার্নিং যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তর রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পূর্ব ছত্তিশগড় এবং তার সাথে ঝাড়খণ্ড, তার সাথে পুরুলিয়া, পশ্চিমবঙ্গ একাধিক এরিয়ার তাপমাত্রা খুব তাড়াতাড়ি কমে আসবে। একদম তাপমাত্রা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু দশের নিচে চলে যাবে, ছয় সাত আটে চলে যেতে পারে এই পুরুলিয়ার তাপমাত্রা। তবে ওভারঅল একটা শীত লেহের যেটাকে বলা হয় কোল্ড ওয়েভ, সেটা কিন্তু আসতে চলেছে, কঠিন হচ্ছে। এবং আমার যেটা মনে হয়, এই প্রকৃতিতে থাকার নিয়ে একটা লড়াই হতে পারে আগামী দিনে, একটা বড় রেভলিউশন কিংবা কি বলা যেতে পারে ওয়ার হতে পারে এই থাকা নিয়ে এবং জল নিয়ে। এটা আগামী দিনে সেগুলো আমরা অনেকটাই পরিষ্কার হব। এবং দিনের পর দিন যেটা মনসুনের শিফটিং আমরা যদি দেখি, মনসুন ধীরে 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 পশ্চিমে সরছে, জল যেগুলো রাজস্থানের ওদিকে হতো না সেগুলো জল হচ্ছে। তা কোথাও না কোথাও একটা মুভমেন্ট শিফটিং চলছে প্রসেস, যেটা মনসুনের দেখা যাচ্ছে লাগাতার একটা শিফটিং প্রসেস কিন্তু হচ্ছে। রাজস্থানের একটা ডেলি তাপমাত্রা কিংবা বর্ষার এবছর আমরা অনেক ওঠানামা দেখতে পেয়েছি এবং একাধিক এরিয়া যেখানে জল হয় না সেখানে এবারের মনসুনে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তাই সেটা আগামী দিনে রিসার্চারকে ভাবিয়ে তুলবে। তবে কি আবার সেই হরপ্পা সিন্ধু সভ্যতা ধ্বংস হয়ে গেছিল, আবার কি সেখানে কোনো সভ্যতার উঁকি মারছে নতুন করে? সেটা একটা বড় প্রশ্ন সবার কাছে থেকে যাবে। সেই হরপ্পা সভ্যতার ধ্বংস হয়ে যাওয়া কিংবা আবার নতুন করে রাজস্থানের মরুভূমিতে কি শহর তৈরি হতে চলেছে, এটা একটা বড় প্রশ্ন সবার কাছে। আগামী দিনে সেটা অনেক কিছুই সামনে আসবে, একটা রিসার্চের বিষয় হয়ে দাঁড়াবে এবং অনেক কিছু বদলে যাচ্ছে আগামী দিনে। মনসুনের যে তাপমাত্রা কিংবা মনসুনের রেনফল যে অ্যানামলি যেটাকে বলা হয়, এই অ্যানামলিটা কিন্তু একটা বড় ভাবিয়ে তুলছে। কম বেশি সময়ে যেটা হওয়ার কথা ছিল সময়ে হচ্ছে না, যেটা যখন জরুরত তখন সেটা হচ্ছে না। তাই এই অ্যানামলি জিনিসটা কিন্তু একটা বড় ইম্প্যাক্ট, সেটা চাষের ক্ষেত্রেও হচ্ছে এবং একটা সব দিক থেকে একটা সমস্যা খাড়া করছে। তাই আমাদের নতুন যে জলবায়ু কাঠামো যেটা আমাদের শিফটিং যেটা আমাদের হচ্ছে, সেই জলবায়ুগতভাবে সেই আবহাওয়াকে আমাদের ফলো করে চাষবাসকে কিন্তু বদলে নিতে হবে। আগামী আমরা পাঁচ সাল আগে এরকম কৃষি করতাম যেরকম জলবায়ুতে, সেই জিনিসটা কিন্তু বর্তমানে কিন্তু করলে চলবে না। আমাদের এই জলবায়ুর চেঞ্জের সাথে সাথে আমাদের কিন্তু কৃষিকার্যেও কিন্তু পরিবর্তন আনতে হবে। অর্থাৎ যে ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্টগুলো আসছে সামনে, সেই চেঞ্জিংটাকে আমাদের এগ্রিকালচার প্যাটার্নটাকেও কিন্তু বদলাতে হবে। তাই এই জিনিসগুলো আমাদের মাথায় রেখে চলতে হবে, না হলে আগামী দিনে বড় বড় প্রবলেমের সম্মুখীন আমরা কিন্তু হতে পারি। যে তাপমাত্রা যেখানে কম আরও বেশি কম হচ্ছে, যেখানে গরম আরও বেশি গরম হচ্ছে, যেখানে জল হওয়ার দরকার নেই সেখানে জল হচ্ছে। তো এক প্রকারের শিফটিং হলে এগুলো হয় এবং লাগাতার ডাব্লিউডি অ্যাক্টিভ হওয়া সেটা একটা বড় চিন্তার বিষয়। তুষারপাত, গ্লেশিয়ার ভেঙে পড়া, একাধিক প্রবলেম আগামী দিনে কিন্তু আসছে। এই ঠান্ডার মরশুমে জম্মু কাশ্মীরে বরফ জমে যাওয়া কিংবা হঠাৎ করে মেল্টিং শুরু হওয়া, সেগুলো কিন্তু ভালো খবর নয়। তাই এই ডাব্লিউডি অ্যাক্টিভ খুব অ্যাক্টিভ থাকা কিংবা লাগাতার হাই অল্টিটিউডে তেজ বর্ষা হলে একটা ক্লাউড বাস্টিং কিংবা সেখানে ল্যান্ডস্লাইড হওয়া, সেটা একটা ন্যাচারালভাবে কিন্তু হতে চলেছে। আমাদের একটা কিন্তু বড় চ্যালেঞ্জ সামনে আসছে এবং সেই সমস্ত ডিজাস্টারের মোকাবিলা কিভাবে হবে সেটা একমাত্র ভগবানই জানে। তেহরি ড্যাম আপনারা জানেন, আমাদের হাই অল্টিটিউডে অনেক বড় বড় ড্যাম রয়েছে। সেই ড্যামগুলো যদি ইন ফিউচারে বড় অঘটন ঘটে, তখন আমাদের ময়দানে যে সমস্ত শহরগুলো আছে, যেমন কলকাতা, পাটনা, একাধিক শহর ময়দানে আছে, হ্যাঁ না, গঙ্গার ময়দান এরিয়াতে, যখন হিমালয়ের ওপরে যে ট্যাঙ্কগুলো, মানে ট্যাঙ্ক মানে জলের ট্যাঙ্ক আমি বলছি এক্সাম্পল, হ্যাঁ না, যে সমস্ত ড্যামগুলো আছে, সেই ড্যামগুলো কিন্তু প্রচুর পরিমাণ জল নিয়ে আছে। যদি আমরা একটা জলের ট্যাঙ্কি ভাবি, হ্যাঁ না, উঁচুতে যদি ট্যাঙ্কিটা যদি ফেটে যায় কিংবা বাস্ট করে, সেই জলগুলো কি হবে, ঢালবে, নিচে আসবে। তো আমাদের হিমালয়ে কিন্তু একটা ট্যাঙ্কির মতো কাজ করে, মানে একটা প্রচুর পরিমাণ জল বিভিন্ন ড্যামে এবং বিভিন্ন যে সমস্ত বাঁধগুলো রয়েছে সেগুলো কিন্তু আটকে রাখা হয়েছে সেই জলগুলোকে, এবং সেগুলো একটা প্রচুর পরিমাণ ওয়াটার লগিং কিন্তু হয়। এবং সেই সমস্ত ড্যামের ফিউচার কি, ভবিষ্যৎ, সেটা একটা বড় প্রশ্নচিহ্ন। এবং এমন কিছু ড্যাম রয়েছে, আগামী দিনে ভিডিও আমি বলবো, সেটা আমাদের কলকাতার পক্ষেও একটা বড় চ্যালেঞ্জ হতে পারে। সেটা আগামী দিনে আমি ভিডিওতে নিশ্চয়ই সেই চর্চা আমি করব এক্সপার্টের সাথে, কেন লাইভ টক কিংবা পডকাস্টে সেই নিয়ে কথা বলবো। তবে তেহরি যে ড্যাম রয়েছে তেহরি, সেটা কিন্তু আমাদের একটা প্রশ্নচিহ্ন, ময়দান এরিয়ার উপরে একটা ইম্প্যাক্ট, এবং দিনের পর দিন গঙ্গা নদীর গভীরতা কমছে। তাই আগামী দিনে একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হব। বন্যা আমরা কিভাবে ঠেকাবো সেটা একটা বড় গভর্নমেন্টের কাছে চ্যালেঞ্জ। এবছর আপনারা দেখেছেন গঙ্গা নদীতে প্রয়াগরাজ থেকে শুরু করে বিহারের একাধিক এরিয়া জলমগ্ন হওয়ার ঘটনা, সেটা আগামী দিনে এর দ আরও দ্বিগুণভাবে বাড়বে। কেননা গঙ্গার গতিপথ, গঙ্গার যে গভীরতা, সেই গঙ্গার গভীরতা কিন্তু আর নেই। গঙ্গা নদী ঢেকে গেছে বালি, বালি, মাটি, পলি। তাই একটা কিন্তু বড় পরিবর্তন, শিফটিং আমরা দেখতে পাবো গঙ্গা নদীর। তাই গঙ্গা নদী কোন দিকে মোড় নেবে, কোন দিকে এগোবে, সেটা একটা বড় চ্যালেঞ্জ যেমন সামনে, তেমনি আমাদের হিমালয়তে যে বড় বড় ড্যামগুলো রয়েছে সেগুলো কতটা ঠিকঠাক অবস্থায় রয়েছে সেটাও একটা বড় চ্যালেঞ্জ রয়েছে আগামী দিনে। তো যাই হোক, সেগুলো নিয়ে আলাদা কোনো সেশন করা যেতে পারে। আর আপনারা আমার সাথে থাকবেন, নতুন নতুন সেশন আমি নিশ্চয়ই নিয়ে আসবো। চলুন আজকের সবাইকে গুড নাইট, ভালো থাকবেন সবাই, টাটা, ফের দেখা হবে নতুন সেশনের সাথে। Okay, thank you.